জানালার বাইরে পড়ন্ত বিকেলের সোনাঝরা রোদটা ঘরের ভেতর এক মায়াবী আবেশ তৈরি করেছে। আজ আফরিনের বাড়িতে যেন এক নীরব উৎসবের প্রস্তুতি চলছে, কারণ তার স্বামী সায়েম দীর্ঘ প্রতীক্ষার পর আজ ঘরে ফিরছে। সায়েমকে চমকে দেওয়ার জন্য আফরিন আজ নিজেকে সাজিয়েছে অপরূপ সাজে। তার পরনে একটি টকটকে লাল বেনারসি শাড়ি, যার সোনালি সুতোর ভারী আঁচলটা মেঝেতে লুটোপুটি খাচ্ছে। এই লাল রঙে আফরিনকে আজ ঠিক যেন এক নতুন বধূর মতো লাগছে। তবে শুধু নিজে সাজলেই তো হবে না, সায়েম ফেরার আগে সে একটি বিশেষ কাজ শেষ করতে চায়। ঘরের মেঝেতে সে বিছিয়ে দিয়েছে বিশাল এক টকটকে লাল মখমল কাপড়, যা পুরো ঘরের পরিবেশে এক রাজকীয় আমেজ এনে দিয়েছে। সেই লাল কাপড়ের ওপর বসে আফরিন এক মনে কাজ করছে। তার কোলের ওপর রাখা একটি বড় এমব্রয়ডারি ফ্রেম, সেই ফ্রেমে অত্যন্ত যত্ন করে টান টান করে আটকানো হয়েছে কুচকুচে কালো রঙের একটি কাপড়। আফরিন আজ একা, তার চারপাশে কেউ নেই, শুধু সে আর তার নিঃশব্দ সাধনা। সায়েম কালো রঙের ওপর রঙিন কাজ খুব পছন্দ করে, তাই আফরিন বেছে নিয়েছে রং বেরঙের রেশমি সুতো। কালো কাপড়ের গভীর অন্ধকারে সে তার জাদুকরী সূচ দিয়ে ফুটিয়ে তুলছে ফিরোজা নীল, বাসন্তী হলুদ, দুধে আলতা গোলাপি আর উজ্জ্বল সবুজ রঙের বাহারি নকশা। প্রতিটি ফোঁড় দেওয়ার সময় সে মনে মনে সায়েমের ফিরে আসার মুহূর্তটি কল্পনা করছে। নিচে বিছানো লাল কাপড় আর আফরিনের পরনের লাল বেনারসি মিলে পুরো ঘরটি যেন রক্তিম আভায় ভরে উঠেছে। আর তার মাঝখানে ওই কালো ফ্রেমের রঙিন সুতোর কাজ এক অপূর্ব বৈপরীত্য সৃষ্টি করেছে। কিছুক্ষণ পর তার বড় বোন সুমাইয়া এবং প্রিয় বান্ধবী ফারহানা সেখানে এসে উপস্থিত হল। সুমাইয়ার পরনে একটি চমৎকার ফিরোজা নীল রঙের সিল্কের শাড়ি, যা বিকেলের আলোয় স্নিগ্ধ দেখাচ্ছে। সুমাইয়া ঘরে ঢুকেই আফরিনের কাজের প্রশংসা করে বলল, আফরিন, তুই তো দেখছি আজ অসাধ্য সাধন করছিস। লাল বিছানার ওপর বসে কালো কাপড়ে এই রঙিন কাজ, সায়েম দেখলে তো পাগল হয়ে যাবে। ফারহানা পাশে বসে আফরিনকে সাহায্য করতে শুরু করল। সে রঙের সাথে মিলিয়ে সুতোর লাছিগুলো এগিয়ে দিচ্ছে। ফারহানা হেসে বলল, তোর লাল বেনারসি আর সুমাইয়া আপার ফিরোজা শাড়ি, আজ মনে হচ্ছে ঘরটা একটা ফুলের বাগান হয়ে গেছে। আর এই কালো কাপড়ের উপর কাজটা তো একদম জীবন্ত মনে হচ্ছে। তারা তিনজন মিলে সায়েম আসার আগে শেষ মুহূর্তের কাজগুলো খুব দ্রুত সারছে। সুমাইয়া আফরিনকে সাহায্য করতে গিয়ে কালো কাপড়ের উপর ছোট ছোট রূপালি চুমকি আর আয়না বসিয়ে দিল, যা রঙিন সুতোর কাজের মাঝে নক্ষত্রের মতো জ্বলজ্বল করতে লাগল। কাজের ফাঁকে ফাঁকে তারা গল্প করছে আর সায়েমের পছন্দের খাবারগুলো নিয়ে আলোচনা করছে। আফরিন বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে।